আমার এই ভিডিওটি যারাই দেখবেন শেয়ার করবেন। দেখেন, আমি রাশিয়ার ভক্ত বা পুতিন কাকুর ভক্ত, কিন্তু যখন বাংলাদেশকে নিয়ে, বাংলাদেশের জনগণকে নিয়ে কোন রকম ঘটনা করা হয়, আমি সেটার বিপক্ষে অবস্থান নেই। আর এমনি তো আমরা জানি রাশিয়া হচ্ছে একটা মাফিয়া তন্ত্রের দেশ। ওইখানে সারা পৃথিবীর যে নিষিদ্ধ জিনিসগুলা সেখানে কিন্তু এটা সহজে হয়। মাদক কারবারি, চোরা কারবারি, মানুষ চোরা কারবারি, তারপর হচ্ছে আর্মস মেশিনারিজ চোরা কারবারি। আপনি এখানে গেলে আপনার জন্য পৃথিবীর অনেক কিছুই উন্মুক্ত। তবে এগুলা প্রত্যেকটা শাখাই যথেষ্ট ভয়ঙ্কর এবং কি বিপজ্জনক। তো কথা বলছি, সাময়িক সময়ে আপনারা দেখেছেন অনেকেই, আমাদের একজন ভাই রাশিয়া থেকে যুদ্ধের বিভিন্ন ভিডিও দেন। তো তিনি শুধু একজন না, তিনি হয়তো পরিচিতি পেয়েছেন। এরকম অনেকে আছে যে রাশিয়াতে কাজের সন্ধানে গেছে অথবা বিভিন্ন দালাল মারফত ইউরোপ টিউরোপ ঢোকার জন্য অনেকে আছে রাশিয়াকে ক্রস করতে হয়। তো যখনই রাশিয়াতে তারা যাচ্ছে, সেখানে গিয়ে নতুন এক ফাঁদে পড়তেছে। টাকার লোভে আমরা সেই ফাঁদকে নিজেরাই স্বেচ্ছায় বরণ করে নিচ্ছি। দেখেন, জীবন থাকলে টাকার প্রয়োজন আছে, জীবনই নাই আপনি টাকা দিয়ে কি করবেন, অথবা সুস্থ নাই এ টাকা দিয়ে কি করবেন। কথা বলছি, চাকরির প্রলোভন দেখিয়ে বাংলাদেশি শ্রমিকদের ইউক্রেনের যুদ্ধক্ষেত্রে পাঠাচ্ছে রাশিয়ার একটা টিম। আর বেসামরিক চাকরির মিথ্যা আশ্বাস দিয়ে রাশিয়ায় নিয়ে তাদেরকে ইউক্রেন যুদ্ধে নামানো হচ্ছে। যুদ্ধে যেতে না চাইলে কাউকে করা হচ্ছে মারধর, কাউকে কারাদণ্ড দেওয়া হচ্ছে, কাউকে প্রাণনাশেরও হুমকি দেওয়া হচ্ছে। আন্তর্জাতিক গণমাধ্যম অ্যাসোসিয়েটেড প্রেসের অনুসন্ধানে এই চিত্র উঠে এসেছে। তবে আমরা ফেসবুকে যেসব বাঙালিদেরকে দেখি, তারা কিন্তু সবাই স্বেচ্ছায় হাসি খুশি তারা যুদ্ধের মাঠে যাচ্ছে। আমার কাছে মনে হচ্ছে যে টাকা পয়সা পাচ্ছে, এক মাসে নাকি এত বেতন পায় যে বাংলাদেশে এটা এক বছরে কামাই করা সম্ভব না। তো হয়তোবা যাদের কথা এই গণমাধ্যমের রিপোর্টে আসছে তাদের সাথে হয়তো আমাদের সরাসরি যোগাযোগ হচ্ছে না, তবে যাদেরকে অনলাইনে আমি দেখতেছি তাদের দেখতেছি খুব খুশি। এমনকি পুতিন কাকুর খুবই প্রশংসা করে, রাশিয়া সেনাবাহিনীরও তারা খুব প্রশংসা করে। তো এভাবে কতজন বাংলাদেশি আসলে এই ধরনের ঘটনার ভিকটিম হয়েছেন? বলা হচ্ছে যে শতাধিক বাংলাদেশিকে এরকম ঘটনার ভিকটিম হতে হয়েছে। এপি বলছে যে শুধুমাত্র বাংলাদেশ না, ভারত, নেপাল, আফ্রিকা, দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশের নাগরিকদেরকে আপনার এভাবে নেওয়া হচ্ছে। প্রথমত ওই দেশগুলোতে নেওয়ার সময় তাদেরকে বিভিন্ন বেসরকারি চাকরি, লাইক পরিচ্ছন্নতা কর্মী, বাসাবাড়ির কাজের লোক অথবা বাগান টাগান দেখাশোনা, মানে এরকম বিভিন্নভাবে তাদেরকে প্রথমে রাশিয়া নেওয়া হয়। তো এর মধ্যে আমাদের বাংলাদেশের একজন ভাই, ওনার নাম হচ্ছে মাকসুদ।
তিনি বলছেন যে মস্কো পৌঁছানোর পর তাদের রুশ ভাষায় লেখা কিছু কাগজে সই করানো হয়েছিল। পরে জানা যায় সেগুলো ছিল সামরিক চুক্তি। এরপর তাদেরকে সেনা ক্যাম্পে নিয়ে ড্রোন, যুদ্ধ, অস্ত্র ব্যবহার, প্রাথমিক চিকিৎসা এই সব কিছুর প্রশিক্ষণ দেওয়া হয়। তো এক পর্যায়ে সেখানে থাকা কয়েকজন বাংলাদেশিরা আপত্তি জানালে রাশিয়ার কর্মকর্তারা বলে, তোমাদের এজেন্টই তোমাদেরকে এখানে পাঠিয়েছে, আমরা তোমাদের কিনেছি। অর্থাৎ বাংলাদেশ থেকে যে চক্রটা রাশিয়াতে বাংলাদেশের মানুষগুলোকে পাঠায়, তারা কিন্তু জানে যে এই ভাইগুলো গিয়ে সেখানে রাশিয়াতে যুদ্ধ করতে হবে। That means ওইখানে যাওয়ার পর তার আপনার হাতে কোনো অপশন নাই, পালানোর সুযোগ নাই, না করার কোনো সুযোগ নাই। আর না করলে যে কথাগুলো বললাম সেগুলো হচ্ছে, অর্থাৎ মূল কালপ্রিট হচ্ছে যারা বাংলাদেশ থেকে রাশিয়াতে মানুষগুলো পাঠায় তাদের। তো যদি এখানে তারা গিয়ে আপত্তি করে তাহলে কি হবে, 10 বছরের জেলের হুমকি। তারপর হচ্ছে যে সেখানে অনেকেই 7 থেকে 8 মাস আহত হয়ে হাসপাতালে ভর্তি ছিল, এমনকি অনেকে সেখান থেকে পালিয়ে গিয়েছে, দুই একজন মারাও গিয়েছে যুদ্ধ করতে গিয়ে। অর্থাৎ সবকিছু মিলিয়ে আমরা দেখছি লক্ষ্মীপুরের অনেক পরিবারের বক্তব্য যে তাদের অনেক পরিবারের সদস্যদের খোঁজ নেই। তো আমার কাছে মনে হয় আর কি যে যারা রাশিয়া যাচ্ছেন এই মুহূর্তে যাওয়াটা উচিত না, কারণ আপনি বাংলাদেশ থেকে যাদের কথায় যাচ্ছেন আর ওইখানে যাওয়ার পরে প্রেক্ষাপট কিন্তু চেঞ্জ হয়ে যাবে। সো বুঝা শুনা যান, যেন বিপদে পড়তে না হয়। ভালো থাকুন।